তারা শুধু সম্রাট ছিলেন না, তারা ছিলেন প্রেমিক, যোদ্ধা, স্বামী এবং মাঝে মাঝে আত্মহুতি দেওয়া হৃদয়। তাদের প্রেমের জন্য কেউ বানিয়েছেন পৃথিবীর সেরা সৌধ, আবার কেউ ভালোবাসার নামে করেছেন ভয়ঙ্কর নিষ্ঠুরতা। মুঘল সাম্রাজ্য কেবল যুদ্ধ আর শাসনের ইতিহাস নয়, এটি প্রেম, বিরহ এবং রাজনীতির সাথে মিশে থাকা কিছু অমর কাহিনীর মঞ্চ। আজ আপনাকে শোনাবো মুঘল সম্রাটদের সেই প্রেমগাথা, যা আপনি ইতিহাসের বইয়েও খুঁজে পাবেন না। সম্রাট বাবর মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। মাত্র 12 বছর বয়সে রাজা হয়ে উঠলেও তার জীবনে প্রেমের ছোঁয়া ছিল খুব অল্প, তবে গভীর অনেক। তার আত্মজীবনী বাবরনামাতে উল্লেখ আছে এক রহস্যময় কিশোরের প্রেমের পড়ার কথা। বাবর লিখেছিলেন, আমি তাকে ভালোবাসি, কিন্তু সাহস করে কিছু বলতে পারি না। এই কথা নিয়ে ইতিহাসবিদরা নানা ব্যাখ্যা করেছেন। কারো মতে এটি ছিল এক ধরনের আদর্শিক প্রেম, কেউ বলেন এটি বিষাদগ্রস্ত এক নিঃসঙ্গ জীবনের প্রতিচ্ছবি। অন্যদিকে সম্রাট হুমায়ুনের জীবন ছিল বিপর্যস্ত। সাম্রাজ্য হারিয়েছেন, দেশান্তরেও থেকেছেন, কিন্তু ঠিক সে সময় তার পাশে দাঁড়ান হামিদা ভানু বেগম, যার প্রেমে হুমায়ুন প্রথমে রাজি ছিলেন না। মাত্র 14 বছর বয়সী এই তরুণী পরিণত হন মুঘল ইতিহাসের অন্যতম সম্মানিত সম্রাজ্ঞীতে। তাদের সন্তানই ছিলেন আকবর। হুমায়ুনকে দেখে বোঝা যায়, জীবনে যুদ্ধ যতই হোক, যদি পাশে থাকে একজন বিশ্বাসী সঙ্গিনী, তবে সবই জয় করা যায়। সম্রাট আকবরের প্রেম নিয়ে আলোচনা করলে সামনে আসে যোধাবাইয়ের নাম। রাজপুত কন্যা, যিনি ছিলেন হিন্দু। আকবর তাকে বিয়ে করেন কেবল প্রেম নয়, বরং রাজ্য জয়ের কৌশল হিসেবেও। তবে সময়ের সাথে সাথে দুজনের মধ্যে জন্ম নেয় আন্তরিক ভালোবাসা। যোধাবাইয়ের প্রতি আকবরের ভালোবাসা এত গভীর ছিল যে তিনি তাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন নিজের ধর্ম ও সংস্কৃতি চর্চার ক্ষেত্রে।
আকবরের প্রেম ছিল রাজনীতি সচেতন, কিন্তু আবেগহীন নয়। তিনি বুঝতেন ভালোবাসা যদি হৃদয় জিতে নিতে পারে তবে রাজ্য জয় হয় সহজেই। আপনি কি জানতেন আকবর ও যোধার প্রেম নিয়ে আজও বিতর্ক রয়েছে? তারা আদৌ প্রেমে পড়েছিলেন কিনা? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শাহজাহান ও মমতাজ এর প্রেমের কাহিনী তো একেবারে বিশ্ববিখ্যাত। তবে ইতিহাস এখানে শুধুই রূপকথা নয়। মমতাজ ছিলেন শাহজাহানের প্রিয়তমা স্ত্রী। তিনি জীবিত ছিলেন শাহজাহানের প্রায় বিজয়ের সময় পর্যন্ত। তার মৃত্যুর পর শাহজাহান মানসিকভাবে ভেঙে পড়েন এবং সিদ্ধান্ত নেন একটি স্মৃতিসৌধ তৈরি করবেন যা চিরকাল টিকে থাকবে। তাজমহল শুধু মার্বেলের সৌধ নয়, এটি একটি প্রেমিক স্বামীর হৃদয় ভাঙা আর্তনাদ। কিন্তু সমান সত্য হলো এই প্রেমের জন্য অসংখ্য শ্রমিক হারিয়েছেন জীবন এবং রাজার অহংকারের মূল্য দিয়েছে প্রজারা। সব প্রেমের গল্প সুন্দর নয়। আওরঙ্গজেব ছিলেন মুঘলদের মধ্যে সবচেয়ে ধর্মান্ধ ও কঠোর সম্রাট। তার প্রেম জীবন নিয়ে ইতিহাস নীরব। তার স্ত্রীর নাম ছিল রাবিয়া দুররানি, কিন্তু সেই সম্পর্কে ছিল না আকবর যোধার মতো সম্মান। আওরঙ্গজেবের রাজত্বে প্রেমের নয়, বরং কঠোরতা, নিষ্ঠুরতা এবং যুদ্ধের রাজনীতি চলেছে সেই সময়। তার তৈরি সমাধিসৌধ বিবি কা মাকবারা অনেকটা তাজমহলের অনুকরণে করা, তবে তা ছিল নিস্তেজ, ঠিক যেমন ছিল তার প্রেমহীন শাসন। মুঘল সম্রাটরা ছিলেন প্রেমিক, কেউ আবেগপ্রবণ, কেউ কৌশলী। তাদের প্রেম কখনো রাজ্য জয়ের হাতিয়ার, আবার কখনো জীবনভর রচিত কাব্য। ইতিহাস শুধু যুদ্ধ আর জয়ের নয়, প্রেম, বিরহ, আত্মত্যাগ এইসব নিয়েও গড়া হয় সাম্রাজ্য। এই প্রেমগাথা যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও জানা অজানা ইতিহাস, হারানো ভালোবাসার গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার ও লাইক করে দেবেন। ধন্যবাদ।